মানে অষ্টমী নবমীর যে সন্ধি পুজোর যে ব্যাপারটা সেটা কিন্তু এখানে আবার হয় না। এখানে কিন্তু মা দুর্গা সাথে ganesh আর mahadev কে নিয়ে জামাই ষষ্ঠীতে আসে, কিন্তু মহিষমর্দিনী মাতার স্বপ্নাদেশে কিন্তু এখানে স্থাপন করা হয়েছে আর কি। এবং ওয়াও, বেশ সুন্দর হয়, জলের ওপরে যখন লাইটটা পড়ে না, ওটা দেখতে দুর্দান্ত লাগে আর কি। হ্যালো বন্ধুরা, তো সবাই এই গরমে কেমন আছো? মানে গরমে তো জ্বলে যাওয়ার মতো অবস্থা হচ্ছে, মানে এই যে দেখতে পাচ্ছ ভিডিও শুরু করিনি ফার্স্টে এই অবস্থা। যাই হোক, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কিন্তু চুঁচুড়াতে, জামাই ষষ্ঠীর দিন আজকে। অনেকে ভালো মন্দ খাচ্ছ আমি জানি, তবে আমরা ভিডিও করতে এসেছি, আর আমরা এসেছি কিন্তু
মা দুর্গার জামাই ষষ্ঠী দেখতে।
তো বিগত কয়েক বছরের ন্যায় এই বছরও কিন্তু চলে এলাম হচ্ছে জামাই ষষ্ঠীর দিন এই ফেস্টিভ্যালটা এনজয় করতে। মানে খুব অবাক লাগে আমার যে জামাই ষষ্ঠীর দিনও মা দুর্গা আসে, তাও নাকি প্রায় অলমোস্ট 800 থেকে 1000 বছর ধরে এই ধরমপুরে, চুঁচুড়ার ধরমপুরে। তো Chinsurah থেকে আমি সৌভিক, and we are দেখেছো মন্দিরের চূড়োটা এখান থেকে তোমাদের দেখালে কি সুন্দর দেখতে লাগছে, অপূর্ব কিন্তু মন্দিরটা অ্যাকচুয়ালি বেশ সুন্দর লাগে আমার।
আমি Shreya, Benga Vloggers.
প্রত্যেক বছরই আসি আমি এই পুজোটা এই সময় দেখতে। মূল মন্দিরে যাব, কিন্তু তার আগে এখানে দেখা, এখানে একটা মেলা বসে, এখানে প্রত্যেক বছর ওদের একটা সুন্দর করে দুর্গাপুজো হয় দুর্গাপুজোর সময়। তাছাড়া এখানে অনেকগুলো মন্দির আছে, রাধাকৃষ্ণ থেকে শুরু করে কল্যাণেশ্বরী মাতা, সমস্ত কিছু। বাট এই মন্দিরটা খুব সুন্দর দেখতে, মানে এই ওপরের যে চূড়োটা থাকে সেটা বেশ সুন্দর। চলো আমি ওইটা আগে তোমাদের দেখাই। তো মূলত তোমরা Chinsurah ধরমপুর কি করে আসবে, খুব বেশি সমস্যা করতে হবে না। হাওড়া থেকে যে কোনো ব্যান্ডেল হোক, বর্ধমান হোক, কাটোয়াগামী যে কোনো ট্রেনে করে চলে আসো কিন্তু Chinsurah স্টেশন। Chinsurah স্টেশনে নেমে তোমাদের টোটো করে চলে আসতে হবে হচ্ছে ধরমপুর। জিটি রোডের ওপর যে আয়কর ভবন আছে তার সামনেই তোমাদের নামাবে। তারপর গলির ভেতরে খানিকটা হাঁটা পথ, ওই টোটো ভাড়া 10 টাকার মতো। তো এই পুজোটা কিন্তু কেউ মিস করো না। মন্দিরের সামনে একটা খুব সুন্দর দিয়েছে, জিনিসটা দেখে সুন্দর লাগছে। আর আলো জ্বলে উঠলে পুরো ব্যাপারটা তো আরও বেশি কালারফুল হয়ে যায়, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। চলে এই মন্দিরে ঢোকার আগে এখানে একটা পুকুরে খুব সুন্দর লাইটিং করে যেটা দেখাই। বেসিক্যালি এইখানে এই পুকুরটাকে জুড়ে কিন্তু বেশ সুন্দর একটা লাইটিং করেছে, প্রত্যেক বছরই করে ওরা এই লাইটিংটা এই পুকুরটাকে কেন্দ্র করে। আর সেটাই কিন্তু এখানে দেখতে মানে ওয়াও, বেশ সুন্দর হয়। জলের ওপরে যখন লাইটটা পড়ে না, ওটা দেখতে দুর্দান্ত লাগে আর কি। আর মাঝখানে এই ফোয়ারাটা রয়েছে, এই ফোয়ারাটা আরও বেশ সুন্দর লাগছে আর কি। আচ্ছা, যেরকম বলছিলাম যে আশেপাশে কিন্তু মেলাও বসে, এই যে এখানে মেলারও বিভিন্ন জিনিসপত্র, চড়ার জিনিসপত্র রয়েছে আর কি। আজকে যেমন ষষ্ঠী, জামাই ষষ্ঠী 1 তারিখ, কালকে হলো সপ্তমী, মূল পুজো শুরু হবে কাল দিয়ে সকাল 8:30টায়। তারপর অষ্টমী আছে, মহা অষ্টমীর পুষ্পাঞ্জলি 9:30টায়, নবমী পুজো, তারপর কিন্তু দশমী, ঠিক আছে। তো এইভাবে কিন্তু 4 দিন ব্যাপী মায়ের পুজো চলে এবং সেটাই কিন্তু এখানে বর্ণনা করা রয়েছে আর কি। প্রত্যেক বছর কিন্তু মানে এখানে আসি আমরা এবং বেশ ভালো ভিড় হয়, তাই না?
আজকে তো ষষ্ঠীর দিন এসেছি তাই জন্য, বাট অন্যান্য সময় যেমন সপ্তমী সময় আসি বেশিরভাগ দিনই সন্ধি পুজোর সময়। তো সেটা খুব ভালো লাগে।
এক্স্যাক্টলি, মানে না অ্যাকচুয়ালি একটা জিনিস ক্লিয়ার করে দিই, সেটা হচ্ছে সন্ধি পুজো এদের হয় না।
হ্যাঁ, মানে সন্ধ্যা আরতি, সরি, এখানে ভুল হয়ে গেছে।
হ্যাঁ, সন্ধ্যা আরতি, হ্যাঁ, মানে অষ্টমী নবমীর যে সন্ধি পুজোর যে ব্যাপারটা সেটা কিন্তু এইখানে আবার হয় না।
হ্যাঁ, এখানে হয়।
আরেকটা সব থেকে ইন্টারেস্টিং জিনিস সেটা হচ্ছে যে খুব সুন্দর একটা মেলা।
হ্যাঁ, একদম। আর একটা ইন্টারেস্টিং জিনিস এখানে এসে জানতে পারলাম, সেটা হচ্ছে এবারে কিন্তু একজন মায়ের পা দিয়েছে, নিবেদন করেছেন এবং সেটা স্বপ্নাদেশ প্রাপ্ত, মানে স্বপ্নাদেশ পেয়ে তিনি এবারে দিয়েছেন।
হ্যাঁ, ওইটাও এক্স্যাক্টলি, ওটাও দেখাবো আমরা,
তো এটা বেশ, মানে আমরা দেখেই একটা গায়ে কাটা দিচ্ছিল জাস্ট শুনে।
সেটাই। তো চলো দেখা যাক এবার সুন্দর সেই মাতৃ প্রতিমাটা। Chinsurah ধরমপুরের এই অপরূপ মাতৃ প্রতিমা যেটা তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে, এখানে কিন্তু মা দুর্গা সাথে ganesh আর mahadev কে নিয়ে জামাই ষষ্ঠীতে আসে। ঠিক যেভাবে আমরা কিন্তু মামার বাড়ি যাই বাবা মায়ের হাত ধরে, সেইভাবে কিন্তু ganesh ও আসে কিন্তু জামাই ষষ্ঠীতে মা বাবার হাত ধরে। এ এক অপূর্ব প্রতিমা যেটা প্রায় 800 850 বছর ধরে এইভাবেই পূজিত হচ্ছে এখানে, এবং প্রত্যেক বছরই আসা হয় বিগত বেশ কয়েক বছর ধরে মায়ের এই অপরূপ রূপ দর্শন করতে। আজকে থেকে ষষ্ঠী ধরে আগত 4 দিন এই পুজো কিন্তু এইখানে চলবে। এই মন্দিরে কিন্তু মায়ের যে বার্ষিক প্রতিমা, তার সাথে কিন্তু এই যে আসল প্রতিমাটা এখানে প্রতিস্থাপিত রয়েছে, এটাও কিন্তু প্রায় 12 বছর অন্তর আর কি পরিবর্তন হয়। এই পুজোটাতে কিন্তু সারা বছর এই মূর্তিটাতে পুজো চলে এবং 12 বছর অন্তর এই মূর্তিটিকে পরিবর্তন করা হয়। আর এইখানে কিন্তু বার্ষিক যে প্রতিমাটা সেটা রয়েছে, এটা কিন্তু বিসর্জন হয়ে যাবে আর 4 দিন পরে। এবং এই বছর উপরই পাওনা কিন্তু মায়ের এই সুন্দর পদযুগল আর কি, এটা কিন্তু মহিষমর্দিনী মাতার স্বপ্নাদেশে কিন্তু এখানে স্থাপন করা হয়েছে আর কি। এবং এই মানে যুগলটা কিন্তু অপূর্ব দেখতে লাগছে আর কি মায়ের এই মূর্তির সাথে। তো একদম ভিন্ন ধরনের কিন্তু একটা পুজো এখানে আমরা দেখতে পারি প্রত্যেক বছর, যেখানে কিন্তু মা দুর্গা দুর্গা পুজোর আগেই mahadev আর ganesh কে নিয়ে উপস্থিত হন। আমি এই মুহূর্তে আমাদের মাঝখানে পেয়ে গেছি এই Chinsurah র যে এই মহিষমর্দিনী পুজো, সেই পুজোরই সম্পাদক বটে। একটু বলবেন আমাদের এই পুজোটার ইতিহাসটা কি, মানে কিভাবে শুরু?
পুজোটার ইতিহাস হচ্ছে আমরা যুগ যুগ দেখছি, কবে প্রতিষ্ঠা হয়েছে কেউ জানি না। হ্যাঁ, সুধীর মিত্রর বইয়েতে Hooghly ডিস্ট্রিক্টে ওখানে 400 বছর আছে। আবার বিভূতিভূষণের পদ্মরাগ বইতে প্রায় 850 বছর আছে বইতেন তো, ঠিক কবে বলতে পারবো না আমরা। হ্যাঁ, এই পুজোর এই জামাই ষষ্ঠীতে তিনি যে প্রতিষ্ঠা করেছিলেন তাকেও আমরা জানি না। এই রূপে প্রতিষ্ঠা জামাই ষষ্ঠীতে মাকে। আমাদের ঘট বিজয়া প্রতিষ্ঠা এই সামনে ময়লা পুকুর, আর বিজয়া হয় ময়লা পুকুর। এখানেই ঠাকুর আগে বিজয় হতো, এখন গঙ্গায় যাচ্ছে, বুঝলেন তো। এই মন্দিরের ইয়ে, মন্দিরে আমাদের মায়ের এখানে আগে বলি হতো, মোষ বলি হতো, মা স্বপ্ন দিয়ে বন্ধ করেছে। তারপরে ছাগ বলি হতো, সেটাও স্বপ্ন দিয়ে বন্ধ করেছে মা, যে আমার এখানে বলি হবে না। আমাদের খাঁড়া টাড়া সবই আছে এখনো। এখন এইভাবে নিত্য পুজো হয়, আর এই 4 দিন এইরকম জাঁকজমক পুজো আমাদের mahismardini পুজো দিয়ে হয়।
বলছি মানে এই জামাই ষষ্ঠীতে দুর্গা পুজো, মানে জামাই ষষ্ঠীতে তো কখনো শোনা যায় না।
হ্যাঁ, যিনি, আমরা সেটা বলতে পারবো না, যিনি প্রতিষ্ঠা করেছিলেন, মানে আমাদের ধারণা ওনার হয়তো কোনো মেয়ে জামাই ছিলেন না, ওই জন্যে দুর্গা, শিব আর ganesh কে নিয়ে এসে প্রতিষ্ঠা করেছিলেন।
আচ্ছা, আপনি দুটো বইয়ের নাম বললেন যেখান দিয়ে জানতে পেরেছেন পুজোর বয়স সম্বন্ধে, একটু বই দুটোর নাম বলবেন দর্শকদের?
তো সুধীর মিত্র Hooghly র ইতিহাসেতে আছে মহিষমর্দিনী তলা, আর পদ্মরাগ বই বিভূতিভূষণের পদ্মরাগ বইতে আছে।
আচ্ছা আচ্ছা, আরেকটা জিনিস যেটা আমরা তো বিভিন্ন জায়গায় দুর্গাপুজো বছরের বিভিন্ন সময় দেখতে পাই, কিন্তু এখানেও মা দুর্গাই রয়েছেন এক প্রকার। এই মায়ের পুজোর কি অন্য কোনো বিধি বা উপাচার রয়েছে অন্য জায়গা থেকে আলাদা?
হ্যাঁ, কিছু তো আছে ইয়ে নিয়ম বলি তো আছে মায়ের। বিরাট দুর্গা পুজো হয়, কোনোদিন এসেছেন?
না, দুর্গাপুজোর সময় আমরা আসিনি।
মানে Hooghly ডিস্ট্রিক্টের সেরা বারোয়ারি হয় এখানে দুর্গা। আসবেন, আমরা প্রতিবার 28-30টা করে প্রাইজ পাই। এত ভালো দুর্গা হয়, আপনি না দেখলে বিষয়। মায়েরই দয়াতে হয়েছে। হ্যাঁ, মায়ের স্বপ্ন দেশে সবাই চরণ স্বপ্ন দিয়ে মা বললো চরণ প্রতিষ্ঠা করো, ওই চরণ প্রতিষ্ঠা হয়েছে, বুঝেছেন তো? অষ্টধাতুর ওটা। হ্যাঁ
মানে আপনাদের এখানে তাহলে মা দুবার আসেন এই পাড়ায়, এটা একটা আলাদাই পাওনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। আর পুজোয় আসবো মেলা হবে না এরম তো হয় না, মানে মেলা তো একটা ম্যান্ডেটারি। আর শ্রেয়ার মতো এই যে মানে মেলা দেখলেই হলো, এই যে চললেন আগের থেকে দৌড়ে দৌড়ে বাড়িতে দেখ দুদিন বাদে না দাঁড়া এক না যা হবে তোমাদের সামনে হবে একবার, এরমভাবে তো হতে পারে না।
হ্যাঁ, মানে মেলা এমন একটা জায়গা যেখানে দামে কম মানে ভালো।
মানে দুদিন বাদে মাহেশের রথ আছে, রথের মেলা আসছে, ব্যাস।
ওটা তো বিশাল এক্সাইটেড।
তো এখান থেকে কিছু না
না, তার মানে এরকম নয় যে অন্য কোনো মেলা ঘুরবো না।
না হবে না, আমরা এখন আর হয়ে গেছে ভিডিও করা, আর মেলা চলবে না। কি বললাম কেন বললাম, নো ইম্পর্টেন্স চলছে। যাই হোক, তো তোমাদের যেটা বলার সেটা কিন্তু এই যে এই পুজোটা চলবে কিন্তু আগত 4 দিন ধরে, অবশ্যই এসো এই পুজোটা, সাথে পাবে মেলার বোনাস। আর দেখতে থেকো আমাদেরকে, আমাদের চ্যানেলটাকে। আমি ভাবছিলাম ওকে ছাড়াই এন্ডিংটা করে দেবো, যেভাবে মেলার মধ্যে ঢুকে গেছিলো বলতেও শুরু করে দিয়েছিলাম, তারপর ভাবলাম যে না গাল ভারী হয়ে যাবে।
আমাকে ছেড়ে।
কি করে হলো?
হ্যাঁ, মানে তোকে ছাড়া কিছুই হয় না আদতে, এটাও একটা ফ্যাক্ট। তো যাই হোক, তো এরম ধরনের আরও অনেক ভিডিও কিন্তু আসতে থাকবে। আর দুর্গাপুজো মানে আসল দুর্গাপুজো মানে শারদীয়ার কথা বলছি, তারও কিন্তু সমস্ত আপডেট কিন্তু আসতে থাকবে আমাদের চ্যানেলে। যেরকম আসছে অনেক খুঁটি পুজো আসছে, অনেক পুজোর সম্ভার নিয়ে হাজির থাকবো। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো। খুব শিগগিরই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা অ্যান্ড দুর্গা দুর্গা।
দুর্গা দুর্গা।